নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল মহাষ্টমী, মা দুর্গার সেই দিন আরাধনা হয় সন্ধি পূজার মধ্যে দিয়ে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা মহাষ্টমীর পরে ঠিক সন্ধি পূজার ভিডিও। অষ্টমী ও নবমীর সংযোগকালে অনুষ্ঠিত হয় বলে এই পূজার নাম সন্ধি পূজা। এটি দুর্গাপূজার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই বিশেষ সময়ে দেবী দুর্গাকে তার চামুণ্ডা রূপে পূজা করা হয়, কারণ বিশ্বাস করা হয় এই ক্ষণেই দেবী চণ্ড ও মুণ্ড নামক দুই অসুরকে বধ করেছিলেন। ঢাকের বাদ্যি, শঙ্খধ্বনি ও উলুধ্বনির মাধ্যমে এই পূজা সম্পন্ন হয়। সবশেষে মন্ত্রপাঠ, আরতি ও হোম করা হয়। আর আমি এতক্ষণ ধরে আপনাদেরকে সেই সন্ধি পূজারই ঢাকের বাদ্যি শোনালাম। আমারও বেশ ভালো লাগে, আর আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই জন্য আমি ভিডিওটা আগেই বানিয়ে রেখেছিলাম। আর এরপরেই সন্ধেবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে দেখাটা আমার বাঙালিদের একটা অন্যতম অংশ বলে মনে হয় এই দুর্গাপূজার। ঠাকুর দেখা বলতে সাধারণত দুর্গা প্রতিমা দর্শনের সময় মণ্ডপে যাওয়াকে বোঝানো হয় না।
যা বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব, যেখানে আমাদের পরিবারদের এক মেলবন্ধন হয়। এটি কেবল প্রতিমা দেখাই নয়, বরং উৎসবের আনন্দে মেতে ওঠা, পরিবারের সাথে সময় কাটানো, নতুন পোশাক পরে বের হওয়ার এক সামাজিক রীতিও বটে। পূজার সময় এই আনন্দ অবিস্মরণীয় হয়ে থাকে। এই আনন্দটাই আমরা পরে মিস করি। সারা বছর ধরে আমরা মিস করি কখন সে আবার দুর্গাপূজা আসবে আর আমরা সবাই নতুন নতুন জামা পরে ঠাকুর দেখতে বেরোবো, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবো। আর এতটাই ভালো লাগে, কোনো রকম কোনো ক্লান্তিও মনে হয় না এই দুর্গাপূজার সময়, যে আমরা এতটা পথ হাঁটি যেটা অন্য সময় আমরা হাঁটি না। এত সুন্দর মানে রোডের সাইড দিয়ে আলোকসজ্জা থাকে, তারপরে সবাই পরিবারের সবাই থাকে, তাই সবাই মিলে ঘুরে বেড়ানোটা একটু বেশ ভালোই লাগে, কোনো খারাপ কিছু মনে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন দু সাইডে সুন্দর আলোকসজ্জা করেছেন। আর ধীরে ধীরে আমরা একটি প্যান্ডেলের দিকে এগিয়ে আসছি। প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে, দূর থেকেই দেখে বোঝা যাচ্ছে, ভেতরে গেলে তো আরও সুন্দর মনে হবে। আপনারা দেখতে থাকুন। এই যে প্যান্ডেল পরিক্রমা বা পুজো পরিক্রমাটা আমি এখন দিচ্ছি, এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মালদায়, মালদা জেলাতে এই পুজোটা হয়েছে। আপনারা যদি আমার সঙ্গে যুক্ত থাকেন আপনারা নিশ্চয়ই জানবেন। আগের ভিডিওতে আমি একটা দিয়েছিলাম, সেটা সপ্তমীর দিনের ভিডিও ছিল, আর এটা হলো অষ্টমীর দিন। অষ্টমীর দিন আমরা পরিবারের সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, সেই দিনেরই ভিডিও এটি। দেখুন, আমরা ধীরে ধীরে চলতে চলতে আলোকসজ্জা দেখতে দেখতে প্যান্ডেলের কাছে এসে পৌঁছলাম। কি সুন্দর না কালারফুল প্যান্ডেলটা, খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন ওনারা। প্রচণ্ড ভিড় ছিল, তবুও যতটা পেরেছি একটু চেষ্টা করেছি ভিডিও করার, যাতে পরে এটা আমরা নিজেরা দেখেও একটু খুশি হই আর তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এই সেই ভেতরে বেশ সুন্দরভাবে ওনারা ডেকোরেশনটা করেছেন, আর লাইটগুলোও এত সুন্দর দিয়েছেন, এত ব্রাইটনেস, বেশ ভালো লাগছিল। এইভাবেই সমস্ত প্যান্ডেলের ভিডিও করা হয়নি, যতটা পেরেছি করেছি। আর খুব একটা সেদিন প্রচণ্ড গরম ছিল বলে আমরা খুব একটা ঘুরিও নি, বাচ্চারা খুব ছোট তো। অল্প ঘুরেই আমরা চলে গেছিলাম বাড়ির দিকে। খুব গরম লাগছিল, বাচ্চারাও বিরক্ত হচ্ছিল। আর এই প্যান্ডেলটাও আমাদের মালদা জেলার, আমি সেটা তুলে ধরেছি আপনাদের সামনে। এই প্যান্ডেলটা তো আমার খুব ভালো লেগেছে, আর আপনারাও তো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারাও নিশ্চয়ই অনেক অনেক প্যান্ডেল ঘুরেছেন পুজোতে, আর খুব ভালো হয়তো আপনাদের পুজো কেটেছে, তো আপনারাও পারলে শেয়ার করবেন একটু। আমার এই ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করেননি তারা করে দেবেন। আবার আসবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।